হ্যালো বন্ধুরা, দেখো এখানে এক ঝাঁক পাখি বসে আছে, এই দেখো, দেখেছো? এই দেখো কত সুন্দর।
যতক্ষণ না উড়ে ততক্ষণ যাও না, উড়ে গেলে দেখতে পারো না।
যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। ওই দেখো পাখিগুলো না এখন এই দেখো উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখেছো? এই দেখো, আর এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা একটা করে সব উঠছে, এই দেখো উড়ে উড়ে যাচ্ছে,
দুটো চারটে এখনো
দেখেছো? আর এই দেখো,
সব এক জায়গায় করো।
আর এই দেখো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার পরিবারের পাশে থেকো। এই দেখো, দেখো একটু পাখির ভালোবাসাটা দেখো। আর এই দেখো সবুজে ঘেরা মাঠ।